আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে আপনার বাসা, ফ্ল্যাট অথবা আপনার বাড়ি, ওইখানে যদি আপনি জাদুগ্রস্ত হয়ে থাকেন, জাদুটনার আসরের মধ্যে থাকেন অথবা শয়তানের মধ্যে থাকেন, দুষ্ট জিন ওইরকম কোনো ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত থাকেন, ইনশাআল্লাহ এটার দ্বারা সম্পূর্ণ বাড়ি, সম্পূর্ণ ফ্ল্যাট, সম্পূর্ণ বাসা বন্ধ হয়ে যাবে। ওইরকম কোনো কিছুর এফেক্ট আপনার ওইখানে পড়বে না ইনশাআল্লাহ। আজকের নকশাটা অত্যন্ত কার্যকরী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল, শক্তিশালী একটি নকশা। ইনশাআল্লাহ এটা আপনারা সবাই পারবেন, কেউ এটা থেকে মাহরুম হবেন না। এমন কোনো কিছু বলা হবে না যেটা আপনারা করতে পারবেন না। সবগুলাই কমন, অত্যন্ত সহজভাবে আপনারা পারবেন। এমন কেউ নেই যে ভিডিও দেখবেন আর এই নকশার উপর আপনারা আমল করতে পারবেন না, আর আমল করবেন যে ফল পাবেন না এরকমও নয়। অবশ্যই ফল পাবেন ইনশাআল্লাহ। দৃঢ় বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলার উপর, তাইলে ফল পাবেন। অবশ্যই স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পারবেন। সর্বপ্রথম আপনার আমরা নকশার সাথে পরিচিত হই। তো ওই নকশাটা আপনারা যদি নিজেরা লিখতে পারেন তাহলে তো বেশ ভালো, আর যদি নিজেরা লিখতে না পারেন টেনশনের কোনো কারণ নেই, ভয়ের কারণ নেই, আগেই বলছি। এটা কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, লাল কালারের প্রিন্ট করে আনবেন, অত্যন্ত চমৎকারভাবে সুন্দরভাবে আপনারা প্রিন্ট করে আনবেন। যখন প্রিন্ট করে আনবেন তখন ওইটা সরাসরি ওই কাগজের উপরে অজু ছাড়া ধরা যাবে না, অবশ্যই অজুর সহিত ওই কাগজের উপরে ধরতে হবে। এমনিতে যদি দোকানদার কোনো কিছুতে প্যাক করে দেয়, খামের ভিতরে ভরে দেয়, আর ওই খাম আপনি ধরেন, তাইলে অজু ছাড়া ধরতে পারবেন, সমস্যা নাই। কিন্তু যে লেখাগুলো রয়েছে ওই লেখার উপরে আপনি অজু ছাড়া ধরা যাবে না, ধরতে পারবেন না। যদি ধরেন তাইলে এটার গুণ নষ্ট হয়ে যেতে পারে, আপনি এটার কার্যকারিতা নাও পেতে পারেন। আর এখন বলতে পারেন তাইলে দোকানদারের তো অজু থাকবে না। আপনি দশ টাকা দিয়ে প্রিন্ট করার সময় দোকানদারকে যদি বলেন অজু করার কথা, সে করবেও না, প্রয়োজনে আপনাকে প্রিন্ট করে দেবে না। এই জন্য কি করবেন, কোনো নামাজি কম্পিউটার দোকানে যাবেন, নামাজি প্রিন্টার দোকানে যাবেন, যেখানে দেখবেন সে যখন দেখবেন সে নামাজ থেকে চলে আসছে, তখন কি করবেন, আপনি এটা তাকে দিয়ে বলবেন যে ভাই এটা আমাকে প্রিন্ট করে দেন। তাইলে কি হবে, যে নামাজ থেকে আসছে মাত্র, তাইলে তো তার অজু অবশ্যই আছে। অথবা আপনি এখানে দিয়ে রেখে আসতে পারেন যে আপনার যখন অজু থাকবে আপনি এটা আমাকে কষ্ট করে প্রিন্ট করে রেখে দিবেন, তখন তো সে দিতে পারে। এটা আপনারা আপনি যেরকম পারেন সেরকম করাবেন, অথবা কাউকে দিয়ে লেখাইবেন সেজন্য অজু অবস্থায় এটা লেখে গেল। এটার কারণ এটা কিরকম কি করবেন, লিখবেন বা কাউকে দিয়ে লেখাইবেন অথবা প্রিন্ট করে আনবেন, সর্বাবস্থায় অজু লাগবে। এখন এটা আপনি আনছেন, আনার পরে আপনি যদি বাড়িতে সমস্যা হয়, অর্থাৎ পুরো বাড়িতে, ঘরের ভিতরে নয়, ঘরের বাহিরে সমস্যা হয়, হয়তো কেউ ডিল মারে অথবা মানুষের আওয়াজ শুনতে পান, বের হওয়ার পর কিছুই নেই, অথবা অন্য কোনো আলো দেখতে পান, মানে কোনো সমস্যা, বাহিরে কোথাও কোনো সমস্যা হচ্ছে, ভিতরে কোনো সমস্যা নাই, তাইলে ওই নকশাটা আপনি বাহিরে রাখবেন। যদি এরকম পুরা ফ্লোর বা এই বারান্দা সবকিছু ফাঁকা হয়ে থাকে, তাহলে তো এটা আপনি পুঁতে রাখতে পারবেন না। তাহলে এটা আপনি ফুলের টবে যেরকম মাটি থাকে ওইরকম কোনো মাটি জাতীয় জিনিস, কোনো বক্সে নিয়ে, বয়ামে নিয়ে, জগের মধ্যে নিয়ে, টবের মধ্যে নিয়ে মাটি নিবেন, ওইখানে ওই মাটির ভিতরে এটা রেখে দিবেন। যে নকশাটা আপনারা আনবেন, সংগ্রহ করবেন, ওইটা রেখে দিবেন। আর যদি সমস্যা হয় আপনার ঘরের ভিতরে, যদি এরকম হয় যে আপনার ঘরের ভিতরে সমস্যা হয়, বাচ্চা হঠাৎ করে ভয় পেয়ে কান্নাকাটি করে উঠে, অথবা আপনি ভয়ের স্বপ্ন দেখেন আমল করার পরেও এসব যাচ্ছে না, অথবা আপনার ঘরে অশান্তি আর অশান্তি, কোনো অবস্থাতে অশান্তি দূর হচ্ছে না, তাহলে ওইটা আপনি ঘরের মধ্যে রেখে দিবেন। ঘরের মধ্যে রাখতে হলে মাটিতে পুঁতে রাখতে হবে। এখন তো অধিকাংশ ঘর হচ্ছে পাকা করা, ওই যেরকম বাহিরের কথা বলছি এরকমই রাখবেন। এটা যদি একদম ছোট করে রাখেন তাহলে অতিরিক্ত একটা কাপ যদি থাকে, চা খাওয়ার কাপ অথবা ওয়ান টাইম যে কাপগুলো আছে, ওই কাপের মধ্যে অল্প পরিমাণে একটু মাটি নিয়ে আপনি ওই তাবিজটা এটা একদম ছোট করে যদি লেখেন বা ছোট করে প্রিন্ট করেন তাহলে এটা কাপের ভিতরেই ঢুকবে। কাপের ভিতরে যে মাটি আপনি নেবেন ওই মাটির ভিতরেই এটা পোতা যাবে। ওই কাপটা আপনি ঘরের কোনো স্থানে রেখে দিবেন যেখানে মানুষের চোখের মধ্যে না পড়ে। অর্থাৎ এটা হয়তো আপনার সুন্দর সাজানো গোছানো ঘর, এখন তো এটা দেখতে হয়তো একটু বিশ্রী লাগতে পারে, যে চোখের সামনে রাখলেও তো একটা বিশ্রী লাগার কথা। তাহলে ওটা আপনি সানসেটে বা কোনো ঘরের কোথাও কোনায় মধ্যে যেখানে আর কি দেখা যাবে না, দেখলে যে সমস্যা হবে ওইরকম না, এমন কোনো স্থানে রেখে দিবেন যেখানে দৃষ্টির আড়ালে থাকলেও আর কোনো সমস্যাও আপনার হইল না। সমস্যা হওয়ার তো এমনিতে দেখলেও কোনো সমস্যা নেই, তারপরেও মনে করেন সুন্দরের জন্য, সুন্দর সুন্দরের জন্য আপনি যেরকম আপনার প্রকাশ্যে রাখলেও রাখতে পারেন, সমস্যা নাই, গোপনীয়ভাবে রাখলেও রাখতে পারেন, সমস্যা নাই। তাইলে যেই ঘরে রাখবেন ওই ঘরে আপনি পরীক্ষিত একটা পরীক্ষা করে দেখতে পারবেন, কখনো আপনি জিনগ্রস্ত হবেন না, জিনের আক্রমণে আপনি কষ্ট পাবেন না, ঘুমের মধ্যে শয়তানে বা জিনগ্রস্ত জিনে যে ভয়ভীতি দেখায় ওইগুলা থেকে আপনি বিরত থাকবেন। জিনের কারণে, চালান জিনের কারণে বা চালান দুষ্ট জিনের এরকম কারণে যদি আপনি ঘরের মধ্যে অশান্তিতে থাকেন, অশান্তি বিরাজমান থাকে আপনার ঘরের মধ্যে, ওইটা থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা অত্যন্ত কার্যকরী একটি নকশা, আপনারা সবাই এটার দ্বারা ট্রাই করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।